আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আমার হাতে তৈরি একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, আর সেটি হলো বিরিয়ানি। তাই বিরিয়ানির জন্য প্রথমে আমি কিছু প্রয়োজনীয় উপাদান কেটে নিলাম। পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা এবং টমেটো কুচি, এবং এর সাথে কিছু গরম মশলা অ্যাড করে নিলাম। যদিও তা প্রয়োজন মতো আমি ইউজ করেছি, এখানে সব কিছু কিন্তু লাগেনি। আমার কিছু মশলা ব্লেন্ড করা ছিল, তাই আমি প্রথমত তেলে আর ঘিয়ে ভাজা একটি কড়াইতে হালকা যখন একটু নেড়ে চেড়ে একটু বাদামি রঙের বা হয়ে আসছিল, তখন আমি এতে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এবং টমেটো কুচি দিয়ে একটু হালকা নেড়ে নিলাম। যখন এগুলো মোটামুটি ভাজা হয়ে গেল, তখন আমি আমার এ নিজে আন্দাজ মতো করে আমি কিছু লবণ মিশিয়ে নিলাম এবং হালকা। এরপর যদিও আমি মাংসগুলো আগে ভেজে রেখেছিলাম আলুসহ, তাই আমার ওখানে কিছু লবণ দেওয়া ছিল বলে তাই এখানে আমি লবণের পরিমাণটা একটু কমিয়ে দিলাম।
দুই চামচ জিরা।
এখন এতে প্রয়োজন মতো আমি দু চামচ জিরা বাটা, দু চামচ রসুন বাটা এবং দু চামচ আদা বাটা দিয়ে দিলাম। যখন একটু দেখছিলাম তেলের পরিমাণটা একটু কম হচ্ছে, তখন তেল না দিয়ে আমি এতে ঘি ব্যবহার করলাম। এরপর আমার কিছু শুকনো ব্লেন্ড করা মশলা আমি এতে মিশিয়ে নিলাম। যখন মশলাগুলো ভালো মতো নাড়াচাড়া হচ্ছিলো এবং পানিটি শুকিয়ে আসছিলো এবং তেলগুলো যখন গায়ে মাখা হয়ে গেল, তখন আমি এতে হালকা পানি মিশিয়ে নিলাম। হালকা পানি মিশিয়ে নেওয়ার পর যখন একটু হালকা মৃদু আঁচে আমি একে জাল দিতে লাগলাম, তখন এর কালারটা খুবই সুন্দর আসছিল এবং গন্ধটাও বেশ ভালোই লাগছিল। এরপর এতে আমি আমার ভেজে রাখা আলু, আলু যদিও আমি খেতে অনেক পছন্দ পছন্দ করি, কিন্তু আমার আম্মু পছন্দ করে না, এটা বেসিক্যালি আমার জন্য করা হয়। তাই আধা কেজি মাংসের জন্য আমি ঠিক আধা কেজি থেকে কিছু পরিমাণে কম চাল নিয়েছিলাম এবং এই মাংস কষাটাতে আমি হাফ কাপ পরিমাণ দই এবং এতে দুই টেবিল চামচ টমেটো সস এবং এক টেবিল চামচ আমি চিনি দিয়ে ভালো মতো নিয়ে নিলাম। এটা আমি আগে করে রাখি, হয়তো মাংসে বা বিরিয়ানির প্রথম দিকে আমি দিয়ে দিই। মাংসটা যেহেতু কষানো প্রায় হয়েই গেছে, তাই আমি এতে হালকা মৃদু আছে অন্য একটি পাত্রে আমি একটি আবার তেল নিলাম। তেলে যখন পেঁয়াজ কুচি দিলাম এবং পেঁয়াজ কুচি দেওয়ার পরে আমি গোটা চারটি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। হালকা লাল বা বাদামি রঙের হওয়ার পরে আমি এতে বানিয়ে রাখা দইগুলো আস্তে আস্তে দিতে লাগলাম।
একসাথে যখন, ও আমি তো ভুলেই গেলাম, আমার স্বাদের সেই পোলাও পাতা আমি দিতে ভুললাম না। ওটু আমি ওই তিন থেকে চারটে আমি পোলাও পাতা ইউজ করলাম, এতে বেশ ভালো একটা স্মেল আসে। এরপরে আমি ধুয়ে রাখা পোলাও চাল, পোলাও চালগুলো এখানে মোটামুটি ভেজে রাখলাম। ভেজে রাখার পরে একটা কালার, খুব সুন্দর একটি কালার আসে। এরপরে আমি মাংস কষাটি দিয়ে এখানে মোটামুটি নাড়লাম। আবার কয়েক টুকরা পোলাও পাতা দিলাম। যখন আমি এই পোলাও পাতাটা দিই তখন খুবই ভালো একটি গন্ধ আসে, আর এটা পুরা লেগে থাকার মতো। বিরিয়ানিতে স্বাদ বাড়ার জন্য এই জিনিসটা অসাধারণ। অনেকে বিরিয়ানিতে কৃত্রিমভাবে বিরিয়ানি স্মেলটা ইউজ করে, যদিও আমারটাতে আল্লাহর রহমতে করতে হয় না। খুবই ভালো একটা গন্ধ বা খুব ভালো একটা স্বাদ আসে, যদিও আমি নিজ থেকে বলছি না, সবাই বলে। আর এরপরে যখন পরিমাণ মতো পানি, আগে যখন প্রথম রান্না করতাম তখন পানিটা পরিমাণ মতোই দিতাম, বাট এখন রান্না করতে আর পরিমাণ মতো দিতে হয় না, আন্দাজ করে দিলে হয়। তাই আমি আন্দাজ করে পানিগুলো দেওয়ার পরে কিছু একটাতে ঢেকে বা পাঁচ মিনিট অন্তর অন্তর আমি এটা নাড়তে থাকলাম। পাঁচ মিনিট অন্তর অন্তর যখন আমি এটা নাড়ি, ভিতরে চালগুলো উপরে এবং উপরে চালগুলো নিচে মুখ করতে থাকি। এরপরে করার পরে প্রায় পনেরো মিনিট পরে আমার বিরিয়ানিটা প্রায় হওয়ার পথে। এরপরে আমি আমার আরেকটি আরেকটি পাত্রে, শেষ পাত্রে আমি এগুলো সার্ভ করিনি ঢাকনা দিয়ে, যেহেতু গরম থাকার জন্য। এরপর আব্বু আসলো বা সবাই আসলো, সবাই একসাথে বিরিয়ানিটা সার্ভ করে খাওয়া শুরু করলাম। সাথে ছিল ফ্রাই এবং ডিম, আচার, আরও অনেক কিছু ছিল। বৃষ্টি বৃষ্টি দিনে এই জিনিসগুলো আসলে খুব ভালো লাগে। আসসালামু আলাইকুম।